সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। আমি আবার আজকে চলে আসছি রাজশাহী জেলায় পুঠিয়া থানায় বানেশ্বর বাজারে বুল গড ফার্মে। তো আপনাদেরকে আজকে কিছু বড় জাতের পাঠার দেখাবো আর পাঠার দাম জানাবো। তাহলে চলুন আমার সাথে।
পরে তোমরা সাইডে গেছো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার এটা কি গ্রাম ধরে?
এটা বানেশ্বর গোহাটা, হ্যাঁ বানেশ্বর গোহাটা দামরা বলা।
বানেশ্বর। ও আচ্ছা, এটা কি জাতের ছাগল চাচা? পাঠা
এটা জাতের তো শেষ নাই ছাগলের, বিভিন্ন জাত।
তো অনেক বড় চাচা।
হ্যাঁ, ওই ওই পদ্মাটা জন না,
এটা কি এটা কি বাসার না কিনছেন? এটা কিনা?
এটা কি না
এটার চাচা কেমন কি দাম হলে বিক্রি করবেন এই পাঠাটা?
একই রেট,
হ্যাঁ, এক রেট
একই রেট দেড় লাখের।
বিক্রি করবেন।
হ্যাঁ দেড় লাখ,
এটার কি হাইট জানা আছে চাচা? এটার কি হাইট জানা আছে চাচা?
না চল্লিশ না
হ্যাঁ চল্লিশ।
চল্লিশ ইঞ্চি।
হুম,
আচ্ছা চাচা, এই দেড় লাখের উপর কি মানে দু এক টাকা কিছু কি দামাদামি কমানো কমানো যাবে?
না কমানো যাবে না, একই রেট।
কমানো যাবে না, এক রেট।
হ্যাঁ
এটা কি জাতের ছাগল চাচা, এটা বলতে পারবেন?
এটা হরিয়ানা
এটা হরিয়ানা। ও চাচা আচ্ছা, এটা দাঁত কয়টা চাচা?
চার দাঁত।
এটা চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এটা তো হরিয়ানা। এটার কয় দাঁত?
এই ছয় দাঁত,
ছয় দাঁত। এটার হাইট কেমন কি চাচা?
এই আটত্রিশ,
আটত্রিশ। এটা কেমন কি দাম হলে বিক্রি করবেন?
এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। দর্শকরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাঠা, অনেক বড়। চাচা এটা এই যে একটা লাল দেখছি, এটা কি জাতের?
কত হরিয়ানা?
এটা হরিয়ানা। এটা চাচা হাইট কতখানি?
এটা ওই রকমই চারত্রিশ চারত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ। এটা চাচা কেমন কি রেট হলে বিক্রি করবেন?
ওটাও এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা। স্যার এগুলোকে কয় বেলা খেতে দেন আপনি?
দুই বেলা
দুই বেলা। কি খাবার দেওয়া লাগে?
ওই অ্যাঙ্কার ভুসি, গম ভুসি
গম বুট
আর পাতা।
এটার মানে দিন পার ডে খরচ কত হয়? ছয় সাতশো টাকা পার ডে।
তা কি এখানে এখানে আরো ছাগল থাকে, পাঠা থাকে?
হ্যাঁ,
এগুলো সবাই কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
এগুলো আমার দেশেও কিনে, আমার ইন্ডিয়ান মালও আছে।
ও ইন্ডিয়া থেকেও আসে, আবার এখান গ্রামে মানে বাসা বাসা থেকেও কিনেন। এগুলোকে এখন কি ভুসি খাওয়াবেন এনকার?
হ্যাঁ, হ্যাঙ্কার গম্বুটি
আচ্ছা,
ভাই ভাই গেপার দে ভাঙা সিরিয়াল দেখান তো আপনি দেখেন।
তাকে এগুলো এখানেই তো না এখানে উপরে তো ফ্যানও দেওয়া আছে দেখছি।
এখানে। হ্যাঁ,
শুধু কি পাঠাই আনেন না আরো মানে পাটি ছাগলও আনেন এখানে?
সব ছাগলই থাকে।
সব ধরনেরই?
ওই যে একটা পাখি ছাগল আছে,
আচ্ছা, একটা মনে হয় গাড়ল দেখতে পাচ্ছি ওই কোনাতে।
আর গারলের বাচ্চা আছে,
আচ্ছা,
ওই যে আর একটা আছে হরিণের বাচ্চা।
তো দর্শক ভাইরা, যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন এই চাচার সাথে। আর এটার ঠিকানা হলো বা রাজশাহী জেলা, রাজশাহী পুটিয়া থানা, বানেশ্বর বাজারে, এটা হচ্ছে ঠিকানা। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এই চাচার সাথে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার সঙ্গে থাকুন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।